রিসোর্টেই আমরা উঠেছি, ডিভাইন ইকো রিসোর্ট। এটা খুব নামকরা রিসোর্ট, এসি আলা রুম। এই রুমটা আলহামদুলিল্লাহ দেখতে বেশ সুন্দর, সাথে একটা টিভি আছে, একটা ফ্রিজ আছে। এখানে একটা ফ্রিজ দেওয়া আছে, ফ্রিজের মধ্যে এরকমভাবে ফ্রিজটা হয়তো এখন চালু নাই, একটা ফ্রিজও আছে মোটামুটি। আর এরকমভাবে একটা টিভি আছে। আর হলো এখানে দুইটা বেড, বেডের মানটাও বেশ মোটামুটি ভালো আছে। আর সাথে এসি করা রুম। হ্যাঁ, আমি আপনাদের যদি একটু খুলে দেখাই তাহলে টয়লেটটা এরকমভাবে একটা বেসিন আছে, একটা আয়না এখানে দেওয়া আছে। আর হলো এখানে একটা হাই কমোড দেওয়া আছে, হাই কমোড। আর মোটামুটি পরিবেশটা বেশ সুন্দর, দেখতে ইনশাল্লাহ সুন্দর। আর এখানে দেখা যাচ্ছে যে 2-3 জন বা 4 জন অ্যাভেলেবেল থাকা যাবে। তো যাদের একটু স্বল্প বাজেট, তো তাদের বাজেটের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আর এখানে একটা আলমারি দেওয়া আছে, আলমারির সাথে একটা মোটামুটি আয়না দেওয়া আছে। তো
কক্সবাজার থেকে সিরাজগঞ্জ ট্রেন যাত্রা এসি কামরায়। আপনি যদি কক্সবাজার থেকে সিরাজগঞ্জ পর্যন্ত বিলাসবহুল ট্রেন যাত্রা করতে চান, তাহলে প্রথমে কক্সবাজার থেকে ঢাকা কমলাপুর যেতে হবে। এসি কামরায় প্রতি সিটের ভাড়া ভ্যাট সহ 1345 টাকা। এই কামরাগুলো দেখতে সাধারণ কামরার মতো মনে হলেও এসিতে আরাম ও প্রশান্তি ভিন্ন মাত্রায় এনে দেয়। এরপর ঢাকা কমলাপুর থেকে সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী স্টেশন পর্যন্ত নন এসি ট্রেনে যেতে পারবেন, যার ভাড়া ছিল প্রতি সিটের 295 টাকা। অর্থাৎ একজন যাত্রীর সম্পূর্ণ যাত্রার মোট খরচ মাত্র 1640 টাকা। এছাড়া এসিতে যারা কমফোর্টেবল ফিল করে না, তাদের জন্য লম্বা সময় এসিতে আনকমফোর্টেবল ফিল লাগতে পারে, অর্থাৎ অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে এক ধরনের অস্বস্তি অনুভূত হয়। ট্রেনটি কক্সবাজার স্টেশন থেকে সন্ধ্যা 7টা 45 মিনিটে ছেড়ে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায় রাত 4টা 15 মিনিটে। কক্সবাজার কলাতলা ব্রিজের কাছে কক্সবাজার কলাতলী বিচের কাছাকাছি হোটেল ও রিসোর্টগুলো ভাড়া তুলনামূলকভাবে বেশি। প্রতি রুম 4000 থেকে 8000 টাকার মধ্যে হতে পারে। সেখানে 4 জন থেকে 6 জন পর্যন্ত থাকা যেতে পারে। তবে যদি আপনি একটু দূরে, প্রায় 2 কিলোমিটার দূরত্বে থাকতে চান, তাহলে 1000 থেকে 2000 টাকার মধ্যেই ভালো মানের হোটেল পেয়ে যাবেন। পরিবার বা বন্ধুদের সঙ্গে ভ্রমণের জন্য এই রুমগুলি বেশ সাশ্রয়ী ও আরামদায়ক। শুকনা মাছ বাজার ও খাবারের দিক। যদি আপনি কক্সবাজার থেকে বিখ্যাত শুকনা মাছ কিনতে চান, তাহলে চলে যান বড় বাজার। সেখানে সেরা দামে পাওয়ার জন্য অবশ্যই দোকানদারের সঙ্গে দরদাম করুন।
জনপ্রিয় শুকনা মাছের মধ্যে রয়েছে চাপা লইট্টা, চিংড়ি, কেওয়াকাটা, সুরমা ইত্যাদি। খাবারের দিক থেকেও কক্সবাজার তুলনামূলক সাশ্রয়ী। সাধারণ খাবারের খরচ 50 থেকে 400 টাকার মধ্যে। তবে আপনি যদি রেস্টুরেন্টে বা ভালো মানের খাবার চান তাহলে খরচ কিছুটা বাড়বে। দিন শেষে আপনারা সুন্দর মতো ঘোরাফেরা করে আপনাদের প্রয়োজনীয় ব্যবস্থাপনার সাথে নিয়ে আপনারা খুব সহজেই কক্সবাজার থেকে ঢাকা কমলাপুর এবং কমলাপুর থেকে সিরাজগঞ্জে আপনারা খুব সহজেই যাতায়াত করতে পারবেন। ভালো মানের ভ্রমণের জন্য আপনাদের সাথে যারা পূর্বে গিয়েছিল, অর্থাৎ অভিজ্ঞ সম্পন্ন, তাদের সাথে আপনারা এই বিষয়ে খুব বেশি পরামর্শ করতে পারবেন। তাহলে আপনাদের যাত্রাটা অনেক বেশি সাশ্রয়ী, সুন্দর, নিরাপদ এবং আরামদায়ক হবে। সর্বোপরি বাস যাত্রার চেয়ে ট্রেন যাত্রার নর্মাল যে সিটগুলো আছে, অর্থাৎ নর্মাল কামরা যেটাতে এসি নাই, সেই বগিগুলোই যাত্রার জন্য সবচেয়ে আরামদায়ক এবং সুন্দর। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অপরের মাঝে শেয়ার করে দিবেন। এই ছিল আমাদের কক্সবাজার ভ্রমণের পর্ব 2 এর বিস্তারিত বর্ণনা। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।